বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো এই গরমে, প্রচণ্ড গরমে একদম মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতন একটা রেসিপি, সেটা হচ্ছে দই pudding. এই দই পুডিংটা খেতে অসম্ভব মজার হয় আর খুবই সুস্বাদু হয়, মানে আপনারা বানালে বুঝতে পারবেন এইটা এটা শরীরের জন্য ভালো। তা আমি যেভাবে বানাই সেভাবেই আজকে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। desart টা বানানোর জন্য প্রথমে আমি এখানে এক কাপ দই, টক দই নিয়ে নিব। এটা কিন্তু টক দই, দোকানের কিনা টক দইটা। টক দইটা আমি এখানে একটা ঝাঁঝরিতে রেখে দিব যাতে পানিটা ঝরে যায়, কারণ টক দইয়ের মধ্যে প্রচুর পানি থাকে, সে পানিটা রাখা যাবে না। দইটা ভালো মতন পানি ঝরতে রেখে দিলাম। ওইদিকে দইটা পানি ঝরতে থাক, আমি এদিকে একটা ক্যারামেলটা তৈরি করে নেব পুডিংটার জন্য। এখানে আমি তিন টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পানি। এখন চুলাটা ধরিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এখন চুলাটা মিডিয়াম আঁচে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নিব। এখন নাড়াচাড়া করবেন না, আস্তে আস্তে তখন দেখবেন ক্যারামেলটা মানে চিনিটা লাল হতে শুরু করেছে, তখন একটু নেড়ে চেড়ে দিলেই হবে। এখন নাড়াচাড়া করা মানে দরকার নেই। এখন আমি এটা ক্যারামেলটা করে নিচ্ছি। এই যে দেখুন চতুর্দিকে মানে চারোদিকে লালচে হয়ে এসেছে। এখন নেড়ে চেড়ে দিবেন, নইলে আবার একদিকে পুড়ে যাবে। ওই যে এখন একটু পরেই আমি চুলাটা অফ করে দিব। ক্যারামেলের কালারটা মানে যখন দেখবেন এরকম হয়ে এসেছে একটু লালচে, তখনই চুলাটা অফ করে দিতে হবে, কারণ নইলে এই পাতিলার গরমেই কিন্তু কালারটা বেশি গাঢ় হয়ে গেলে আবার তিতো লাগবে, বেশি তিতো হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এখন নেড়ে চেড়ে নিলেই কালারটা আপনার কাঙ্ক্ষিত কালারটা এসে যাবে। এই যে এই দেখুন কালারটা কিন্তু অনেকটাই এসে গেছে। এই যে পাতিলার গরমে কিন্তু কালারটা এসে গেছে। আর যদি আপনি চুলাটা ধরিয়ে রাখতেন তাহলে কিন্তু আরও বেশি কালো হয়ে যাবে। এই যে এই দেখুন, এখন আমি নামিয়ে যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে সাথে সাথে কিন্তু আপনাকে এটা নেড়ে চেড়ে দিতে হবে, নইলে সেট হয়ে যাবে সাথে সাথে। এই দেখুন আমি ঢেলে নিয়েছি। এখন এটা ধরে একটু নেড়ে চেড়ে দিলেই এটা সুন্দর মতন সেট হয়ে যাবে।
এখন আমি এটা এক সাইডে রেখে দেব। তাকে আমার দইটাও জমে গিয়ে মানে ঝরে গিয়েছে পানিটা। এই দেখুন কতখানি পানি। এই পানিটা থাকলে পুডিংটা আপনার মানে কি বলে পানি উঠে যাবে, মানে পানি কাটবে পুডিংটার থেকে। আর যদি আপনি পানিটা ঝরিয়ে নেন তাহলে আর পানি থেকে এটা মানে পুডিংটা থেকে পানি উঠবে না। এখন আমি পাত্রে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো মতো এটাকে একদম ভালো মতন হুইপ করে নিব, যাতে একটা ক্রিমের মতন হয়ে যাবে। এর মধ্যে এই দেখুন একদম ক্রিমের মতো হয়ে গিয়েছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিব দুই চা চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা সম্পূর্ণই অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আপনাদের যে মানে যে দুধটা এখানে দিব লিকুইড দুধটা, সেটা যদি ঘন হয় তাহলে আর গুঁড়া দুধটা না দিলেও চলবে, তবে দিলে খুবই ভালো হয় পুডিংয়ের মধ্যে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিতে হবে, নইলে কিন্তু দইয়ের সাথে আবার ছানা হয়ে যাবে। এখন এটাকে আমি আর একটু নেড়ে চেড়ে নিব দুধের সাথে আর গুঁড়া দুধের সাথে ভালো মতন মিশিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি one third cup condense milk. আপনারা এর পরিবর্তে চিনিও দিতে পারেন, আমি কনডেন্স মিল্কটা দিলাম। এখন এটা দিয়ে ভালো মতন আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তার আগে আমি এখানে দুটা ডিম দিয়ে দিব। সম্পূর্ণ চেঁচে পুষে দিয়ে দিলাম। এই যে এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি স্বাভাবিক তাপমাত্রার। এটা ফ্রিজে থাকলে অবশ্যই এক ঘন্টা আগে বের করে রাখবেন। এখন এটা আমি আলাদাভাবেই ফেটে দিয়ে দিলাম, আপনারা ওটার মধ্যে দিয়েও ফেটে নিতে পারেন। এখন এটা দিয়ে ভালো মতন আবার আমি ফেটে নিব। এখন এটা ফেটে নিলে হবে কি একটু ছানা ছানার মতন হয়ে যাবে। এই দেখুন, এটা এখন আমি ব্লেন্ডারে দিয়ে এক মিনিটের মতন একটু মানে ব্লেন্ড করে নিব, তাহলে একদম স্মুথ হয়ে যাবে। এই দেখুন একটু কীরকম যেন ছানা ছানার মতন লাগছে, এই জন্য এটা আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিব। এই দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ একটা মিশ্রণ হয়ে গিয়েছে। এখন আমি সেই যে ক্যারামেলটা ঢেলে রেখেছিলাম, যেই পাত্রে আমি পুডিংটা জমাবো, সেটাতে এখন আমি এটা ঢেলে দিচ্ছি।
মিশ্রণটা আমি সম্পূর্ণ ঢেলে নিয়েছি। এখন আমি এটা একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব। ফয়েল পেপারটা দিলে হবে কি, আপনার ভাপে দিব তো পানিটা সম্পূর্ণ মানে কোনো দিকে ঢুকতে পারবে না। আর আপনারা ঢাকনা দিয়েও ঢাকতে পারেন, আমি ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে আমি একটা হাঁড়িতে পানি দিয়ে রেখেছি প্রথমেই। এখন এখানে আমি সেই পাত্রটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপরে এটার উপরেও একটা ঢাকনা দিয়ে দিলে ভালো হয়। এখন এটা ঢেকে দিব এভাবে। ঢেকে প্রায় আমি আধা ঘন্টার মতন রাখবো, তারপরে দেখবো কীরকম হয়েছে। ফিরে এলাম প্রায় তিরিশ মিনিট পর। আমি এখন চুলাটা অফ করে দিয়ে মানে চুলাটা অফ করে দিয়ে দেখবো এটা কীরকম হয়েছে। এটা আমি চেক করে নিয়েছি। এখন দেখলাম একটু মানে লিকুইডটা লেগে আছে এটার কাঠিটার মধ্যে, এই জন্য আরও পাঁচ মিনিট আমি এটা চুলাতে রেখে দেব। আমি আর পাঁচ মিনিট রেখেছিলাম, এখন দেখি এটার কি অবস্থা। এই দেখুন কাঠিটা এখন কিন্তু একদম পরিষ্কার এসেছে, তার মানে এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নর্মাল তাপমাত্রায় রেখে তারপরে আমি এটা ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য। ফিরে এলাম এক ঘন্টা পর। এই দেখুন, এখন আমি এটা একটা ছুরির সাহায্যে একটু ছাড়িয়ে নিব, তারপর এটা আমি ঢেলে দেখাচ্ছি আপনাদের। ছুরির সাহায্যে এভাবে চারধার একটু ছাড়িয়ে নেবেন, তাহলেই এটা মানে বেরিয়ে আসবে। এখন একটা প্লেট নিয়ে নিচ্ছি, এই প্লেটটা দিয়ে তারপরে এইভাবে উল্টে দিলে অটোমেটিকভাবেই পড়ে যাবে এটা। এই দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর pudding টা খুব সুন্দর, দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। মানে এভাবে বানিয়ে দেখবেন, দেখবেন মানে সবাই বাচ্চারা চেটেপুটে খেয়ে ফেলবে। আর এই গরমের মধ্যে, প্রচণ্ড গরমে এই দই pudding টা কিন্তু খুবই শরীরের জন্য উপকারী। এটা এই গরমে বেশি বেশি করে বানিয়ে খাওয়াবেন বাচ্চাদের। এখন আমি আপনাদের একটু কেটেও দেখাচ্ছি।
এই দেখুন পিসটা দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে না? এই এখন এটাকে আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এভাবে বাচ্চাদের করে খাওয়াবেন, আশা করি মানে সবাই মন প্রাণ ভরে খাবে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে অনেকটাই এর চেয়েও মানে অসম্ভব মজার এই পুডিংটা। আর ওই যে বললাম, শরীরের জন্য স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা এভাবে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই। আসসালাম, আল্লাহ হাফেজ।